হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেকক্ষণ জ্যামে পড়ছিলাম আমি গাড়িতে, জ্যামে পড়ে আবার নামলাম। আমি আজকে উদ্দেশ্য ছিল মৎস্য ভবনে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মৎস্য ভবন জাতীয় সংরক্ষণ সপ্তাহ বর্তমান চলতেছিল। আমি এই মৎস্য ভবনে আসছি আপনাদের দেখানোর জন্য। তো ভিতরে গেছি, ভিতরে যেয়ে আমি মনে করলাম যে ভিতরে ভিতরে ঢুকতে দিবে হয়তো বা, কিন্তু গেট থেকে আমাকে বের করে দিল। আর কি করার, আমি মনে করলাম যে আর ঠিক আছে, যেহেতু ঢুকতে দিল না, আমি ওপর থেকেই আর কি ভিডিওটা করে নিয়ে চলে আসলাম। পরে আর কি এই যে আমি রাস্তায় আসতেছিলাম, দেখলাম যে একটা মামা আম বিক্রি করতেছে। মামারে জিজ্ঞাসা করলাম, মামা পাকা না কাঁচা? উনি বললো পাকা আম মামা। কাঁচা আম কি মানুষ নেয় নাকি? আমি মনে করলাম যে এখন পাকা আম, অনেক বড় বড় পাকা আম, কত টাকা কেজি জিজ্ঞাসা করলাম, উনি বলল যে বেশি না। তো এখন আমি আবার চলে যাব আর কি, চলে যাচ্ছিলাম।